যুক্তরাষ্ট্রে বসবাসরত বিপুল সংখ্যক ইহুদি গাজা যুদ্ধ চলাকালে ইসরায়েলের আচরণে গভীর অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানিয়েছে দেশটির শীর্ষ সংবাদ মাধ্যম the Washington post. সাম্প্রতিক সময়ে এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের ৬১% ইহুদি নাগরিক মনে করেন ইসরায়েল যুদ্ধাপরাধ করছে, আর প্রায় ৪ জনের মধ্যে একজন বিশ্বাস করে দেশটি গণহত্যার জন্য দায়ী। ওই জরিপ অনুযায়ী ইসরায়েলের বর্তমান সরকারের প্রতি ইহুদিদের আস্থা মারাত্মকভাবে কমে গেছে। মোট ৬৮% ইসরায়েলি নাগরিক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে অসন্তোষ প্রকাশ করেছেন। এদের মধ্যে ৪৮% সরাসরি তার নেতৃত্বকে দুর্বল বলে আখ্যা দিয়েছে। এই সংখ্যা ৫ বছর আগে পিউ রিসার্চ সেন্টারের জরিপের তুলনায় ২০% বেশি। জরিপে আরও দেখা যায়, যুক্তরাষ্ট্রের বেশিরভাগ ইহুদি এখন আর ইসরায়েলের যুদ্ধ নীতিতে নিঃশর্তভাবে সমর্থন করছে না। যদি অংশগ্রহণকারীদের বেশিরভাগই হামাসকে যুদ্ধের সূত্রপাতের জন্য দায়ী মনে করেন, তবুও ইসরায়েল সরকারের সামরিক কর্মকাণ্ড ও গাজার সাধারণ মানুষের উপর নিপীড়নের কারণে নেতানিয়াহু প্রশাসনের প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, এই জরিপ যুক্তরাষ্ট্রের ইহুদি সম্প্রদায়ের ভেতর বিভাজন এবং ইসরায়েলি সরকারের প্রতি ক্রমবর্ধমান হতাশার একটি স্পষ্ট প্রতিচ্ছবি। অনেকেই মনে করছেন, গাজার বেসামরিক জনগণের উপর নির্যাতনের চিত্র আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে, যা ভবিষ্যতে তাদের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।